পার্ট 6 থেকে 7-এ আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজ। জীবদেহ এককোষী অথবা বহুকোষী হতে পারে। যেসব জীবের দেহ একটি কোষ দিয়ে গঠিত তারা এককোষী। একটি মাত্র কোষ দিয়ে এদের পুষ্টি, রেচন, শ্বসন, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পন্ন হয়। বহু কোষ নিয়ে গঠিত জীবদেহকে বহুকোষী জীব বলে। বহুকোষী জীবদেহ গঠনকারী টিস্যুগুলোর মধ্যে একদিকে যেমন শ্রেণীবিন্যাস ঘটে, তেমনি অপরদিকে শ্রম বিভাজনও হয়ে থাকে। কারণ যদি সকল কোষ একই সাথে এবং একই রকমভাবে জৈবিক কার্য সম্পন্ন করত, তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য এবং শারীরবৃত্তীয় ও জৈবিক কাজগুলিতে নানা রকমের বিশৃঙ্খলা দেখা দিত। এতে সুষ্ঠু জৈবিক ধারা বজায় থাকত না। সুষ্ঠু জৈবিক ক্রিয়া এবং সুষ্ঠু জীবনধারা রক্ষায় বিভিন্ন প্রকার কোষ সমবেতভাবে বা একত্রে কাজ করার জন্য জীবদেহে গুচ্ছাকারে থাকে। যখন উৎপত্তির দিক থেকে এক হয়ে কতগুলো কোষ আয়তনে ও আকৃতিতে অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি দলগতভাবে অবস্থান করে, একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুলোকে টিস্যু বলে। উদ্ভিদ টিস্যু। উদ্ভিদ ও প্রাণীদেহ বিভিন্ন প্রকার টিস্যু দ্বারা গঠিত এবং এক এক ধরনের টিস্যু নির্দিষ্ট কাজ সম্পন্ন করে। বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত দুই রকম, যথা ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। টিস্যুকে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে কয়েকটি উপভাগে ভাগ করা হয়েছে। ভাজক টিস্যু। উদ্ভিদের দেহে যেসব টিস্যুর কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে ভাজক টিস্যু বলা হয়। ভাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, বিশেষত কাণ্ড ও মূলের অগ্রভাগে অবস্থান করে। আমরা ছবিতে উদ্ভিদ টিস্যুর চিত্র দেখতে পাচ্ছি। কাজ: ক্রমাগত বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন টিস্যু এবং কোষ এবং টিস্যু সৃষ্টি করে। এটি উদ্ভিদের দৈর্ঘ্য এবং প্রস্থের বৃদ্ধি ঘটায়। ভাজক টিস্যু টিস্যুর উৎপত্তি ঘটায়। স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু দেখা যায়। ভাজক ও স্থায়ী টিস্যুর চিত্র দেখে এদের বৈশিষ্ট্যগুলো আলাদা করে পোস্টারে লিখে দলে উপস্থাপন করতে হবে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি উদ্ভিদের যে টিস্যুটি, সেই টিস্যুটির পুরু প্রাচীর কোষ, কোষ গহ্বর, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এর নামগুলো দেখতে পেলাম। উদ্ভিদ কোষে কী কী থাকে।